বন্ধুগণ, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন সামাজিক ন্যায় ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য।
দাদা, শুক্রবারই নাম ঘোষণা হয়েছে, প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, তারপর দিন থেকেই কার্যত প্রচারে নেমে পড়েছেন, কিভাবে দেখছেন এবারকার ভোট?
এবারকার ভোটে মানুষের মধ্যে একটা প্রচণ্ড উৎসাহ আছে। মানুষ চাইছেন যে তারা স্বাধীনভাবে তাদের মতটা প্রকাশ করুন। আমরা দাবি করে আসছি দু হাজার এগারো থেকে, দেখবেন এগারো নির্বাচন পরবর্তী নির্বাচন উত্তরকালে স্কুলের ভোটে ভোট দিতে পারবে না, কোঅপারেটিভে ভোট দিতে পারবে না, পাড়ার যদি কোনো একটা ক্লাব নির্বাচিত হয় সেখানে ভোট দিতে পারবে না, সিএবি সভাপতি কে হবে তা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন, প্রেস ক্লাবের সভাপতি কে হবে তা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন। মানুষের মৌলিক যে অধিকার, সেই অধিকারটিকে খুব কৌশলের সঙ্গে ধ্বংস করা হয়। এর বিরুদ্ধে আমরা অনবরত প্রচার করেছি। মানুষ এটা সুযোগের অপেক্ষায় ছিল, সেই সুযোগ এবার আসছে। আমার ধারণা মানুষ তার নৈতিক জয়ের প্রতিফলন দেখাবে ভোটে বাক্সে,
আপনার কথা অনুযায়ী এবার মানুষ তাহলে ভোট দেওয়ার সুযোগটা পাবে সেটা বলতে চাইছেন?
আশা করা যাচ্ছে। সুযোগ পাবে কিনা তা জানি না, কিন্তু একটা বিপদের আশঙ্কা আছে। এইভাবে যদি বারে বারে মানুষকে তাদের শান্তিপূর্ণভাবে ভোটের অধিকারকে বঞ্চিত করা হয়, মানুষ বিদ্রোহের দিকে যাবে, সেটা শাসকদের বোঝা উচিত। সেই জন্যেই আমার ধারণা যে শাসক দলও এবার একটু আতঙ্কিত, তারা ভোটটা যাতে নির্বিঘ্ন হয় সেই ব্যবস্থা করার জন্য নির্বাচন কমিশন উদ্যোগ নেবেন আশা করি। হয় শান্তিপূর্ণভাবে ভোটের মাধ্যমে পরিবর্তন, তা না হলে ভবিষ্যতে রক্তাক্ত বিপ্লবের পথে পরিবর্তন, এটা শাসকদেরই ঠিক করতে হবে, সাধারণ মানুষ।
আপনার বিরুদ্ধে তারকা প্রার্থী, কিভাবে দেখছেন?
আমরা প্রার্থী বনাম প্রার্থী ভাবি না, আমরা ভাবি দুটো দল তাদের কি নীতি কি আদর্শ নিয়ে তারা পার্লামেন্টে যাবে। আজকে তৃণমূল কংগ্রেস বা বিজেপি তারা পার্লামেন্টে গিয়ে কি করবে, তারা কি করতে চান? তৃণমূল চাইছেন পার্লামেন্টে যেতে যাতে তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্তগুলো বাধাপ্রাপ্ত হয়। বিজেপি চাইছেন পার্লামেন্টে যেতে যাতে র্যাফেল বিলের তদন্ত না হয়, যাতে বেকারদের চাকরির দাবিটাকে তারা প্রশাসনকে দমিয়ে রাখতে পারে। আমরা চাইছি পার্লামেন্টে যেতে যাতে মানুষের এই কথাগুলো পার্লামেন্টে এবং আইন প্রণয়নের মধ্য দিয়ে প্রশাসনকে কার্যকরীভাবে সমস্যা সমাধানের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
এই বাবলু।
এই মৌলিক চিন্তার পার্থক্যের মধ্য দিয়ে মানুষের কথা
প্রচারের মূল হাতিয়ার কি করবেন?
আমাদের মূল হাতিয়ারে হচ্ছে গণতান্ত্রিক অধিকার রক্ষা করা। এবং গতকালই দেখেছেন আপনারা ভূতের ভবিষ্যতের ভূত নিয়ে আমাদের হাইকোর্টেও মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের মামলা হয়েছে। একটা ফিল্ম যা সেন্সর বোর্ড অনুমোদন দিয়েছে তাকে পর্যন্ত দেখাতে দেওয়া হচ্ছে না শাসক দলের ভয়ের চাপে। এই ধরনের চাপা সন্ত্রাস গ্রামাঞ্চলে কি ছিল সেটা আমি জানি, কেন আমি বিভিন্ন সময় গ্রামে গিয়ে দেখেছি। শহরের বুকে এরকম চাপা সন্ত্রাস ছবি দেখাতে দেওয়া যাবে না, সেটা ক্রমশ ক্রমশ প্রকাশিত হচ্ছে এবং মানুষ ক্রমশ ক্রমশ খোলস ছেড়ে বেরিয়ে আসছে। তার প্রতিফলন
যাদবপুর লোকসভা কেন্দ্র একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, মাঝখানে দুটো লোকসভা ভোটে তার ফল বামেদের পক্ষে আসে। তো এবার সেটা কিভাবে পূরণ করা সম্ভব হবে?
এবার বামেদের পক্ষে আবার যাবো।
চেষ্টা করা।